ম্যাডাম খালেদা জিয়াও সেই ধারাবাহিকতায় আজকে মৃত্যুবরণ করেছেন, কিন্তু সেই মৃত্যু আমরা বিএনপি পরিবার মেনে নিতে কষ্ট হচ্ছে। বিএনপির চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠার সংগ্রামে যার জীবন অতিবাহিত হয়েছে সেই নেত্রী আজ সকালবেলায় ছয়টার সময় ইন্তেকাল করেছেন। তার এই মৃত্যুতে আমি প্রথমেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল বিএনপি এবং বিএনপি পরিবারের পক্ষ থেকে গভীর শোক জ্ঞাপন করছি। আমি সহ আমার দল, আমরা সকলেই শোক সন্তপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন যেন বেগম খালেদা জিয়াকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, আমি সেই দোয়াও করছি। বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন। মৃত্যু প্রত্যেকটি জীব মানুষের জন্যই বা জীবের জন্য অবধারিত, কোনো না কোনো সময় মৃত্যুবরণ করতেই হয়। ম্যাডাম খালেদা জিয়াও সেই ধারাবাহিকতায় আজকে মৃত্যুবরণ করেছেন, কিন্তু সেই মৃত্যু আমরা বিএনপি পরিবার মেনে নিতে কষ্ট হচ্ছে।